গুড মর্নিং বন্ধুরা। তো এখন মুখ টুক ধুয়ে নিয়েছি, তো এই রান্নাঘরে চলে এসেছি এখন। Hi everyone, welcome back to my channel. চলো আরেকটা ভিডিওতে সবাইকে welcome করছি। তো আজকে আমরা স্কুলে যেতে পারলাম না, তো অনেক দেরি করে উঠেছি ছটা পঞ্চান্নর সময়। আর আমাদের স্কুল ছিল ছটা পঁয়তাল্লিশে প্রার্থনা। তো জল খাবো, মুখ টুক ধুয়ে এখন জল খাবো, কিন্তু ফিল্টারে জল নেই, তো ফিল্টারে জল ঢেলে নিচ্ছি। জল খাবো, চলো। জন্য জল গরম করে দিচ্ছি, ও বলছে গরম জল খাবো, গলা খুসখুস করছে। তো ওটার মধ্যে আমি চারটা পাঁচটা তুলসী পাতা দিয়েছি, ওটা ওকে দেবো। ছেলের জন্য জল গরম করে দিচ্ছি, ও ঠান্ডা জল খাবে না বলছে। এই যে এখন চা নিয়ে বসে পড়লাম। তো সমস্ত কাজ কমপ্লিট করার পর একেবারে স্নান করে নিয়েছি। তো যেহেতু আজকে স্কুল যাওয়া হয়নি, তো স্নানটা অনেক বড় কাজ, তো তাড়াতাড়ি স্নানটা করে নিয়েছি। তারপর চাটা খেয়ে নিয়ে তো দুপুরে রান্না বান্না করতে হবে। আর ছেলে ওদিকে পড়তে বসেছে, ওকে খাইয়ে দিয়েছি। তো এখন আমি চাটা খেয়ে নিই, তারপর কাজে লেগে পড়তে হবে আবার।
একেবারে চলে এলাম রান্না করতে। তো এইটুকু মাত্র তেল আছে। তো বাড়িতে মাছ খাবারের বাজার কিচ্ছু নেই, সব কিছু শেষ হয়ে গেছে। তো জুলাই মাস শেষ হয়ে আগস্টের দু তারিখ হয়ে গেল, এখন আমাদের হাতে টাকা আসেনি। তো বাবুর বাবা বলেছিল যে তিন তারিখে যাব, কিন্তু আজকে ফোন করে বলছে তিন তারিখে যেতে পারছি না, তো চার তারিখে যাব। আর চার তারিখে তখন বেতন হয়ে যাবে, বেতন পেলে তারপর না হয় যাব। তো সেই অপেক্ষায় বসে আছি কবে আসবে, তারপর আমরা মাছ খাবারের বাজার করব। তো আজকে আমরা সিম্পল রান্না করছি, বাড়িতে কিছু নেই।
কেন
তো একটু বাঁধাকপি ছিল আর চাল ডাল মিলে খিচুড়ি করছি। তো মশলা কষানো হয়ে গেছে আমার। তো এটার মধ্যে বাঁধাকপি দিয়ে দিয়েছি, আর এর মধ্যে চাল ডাল দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপর জল দিয়ে সিদ্ধ করে নেব। তো এখন বাজে একটা দশ, খেতে বসে পড়লাম। তো খেতে একটু কষ্ট হচ্ছে, কিচ্ছু করার নেই। কালকের দিনটা কোনো রকম করে চালিয়ে নেব। তো চার তারিখে তো ওর বাবা আসছে, আর কোনো চিন্তা নেই।
আছে চারটা, তো ছেলেকে টিউশন দিতে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছ কত মেঘ উঠেছে ওইদিকে, তো প্রচুর মেঘ। আর এই ছেলে ছাতা নিয়ে হাঁটছে, আর অনেকটা পথে হাঁটতে হবে। তাই তিনটা পঞ্চান্নে বেরিয়েছি, আর প্রায় দশ মিনিটের মতো সময় লাগবে। তো চলো এই ছেলেকে দিয়ে আসি। এই যে এখন ছেলেকে নিয়ে আসলাম, এখন বাজছে সাড়ে ছটা। তো আর ভিডিও করবো না এখন, একেবারে তোমার সাথে দেখা হবে রাতের বেলা।
Good evening.
Good evening everyone.
এখন চলে এসেছি রাতের খাবার তৈরি করতে। তো এই যে এখানে কড়াতে তেল দিয়েছি, আর তেল নেই। তো আজকে রাত্রে লুচি করছি, তো আটা মেখে রেখেছি এখানে। তো আজকে ময়দা দিয়ে করছি না, আটা দিয়ে করছি। এই ছেলে গোল গোল করেছে, এটা তুই করেছিস নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সারা করে নিয়ে ওখানে তেল গরম হয়ে গেছে। এখন লুচিগুলো ভেজে নিচ্ছি। তো তেল গরম হয়ে গেছে। ওহ বাবা, এদিকে এই যে আমার বাবুটা লুচি বানাচ্ছে। তো আজকে আমার বাবু লুচি বানিয়ে খাওয়াচ্ছে নাকি?
হ্যাঁ।
ও আজকে নয়, ও প্রায় যখনই আমি লুচি করি তখনই বলে আমিও লুচি বানাবো, আমিও লুচি বানাবো। তো ওই যে একটা করে দিই ও বানায়, ওই যে এরকম বানাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে না, সেই জন্য ওকে বানাতে দিই না, শুধু শুধু এক নষ্ট করে দিচ্ছে। তো একটা করে দিই প্রায়, যতবার আমি লুচি বানাই ততবারই ওই একটা করে দিই। রুটিগুলো তখনও ওরকম বলে যে আমিও রুটি করবো, ওটা হবে না।
মা
ওহ বাবা, দাঁড়া, এটা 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 ওর জন্য।
আমার
এই দেখো এটা কি হবে তোর, আয় দেখো, দেখলি, এটা আমার জন্য তৈরি করি নাকি তোর জন্য?
হ্যাঁ, আর তোমার আর তোমার জন্য আর তোমার জন্য।
এটা ফুলবে না, এটা এত পাতলা হয়ে গেছে না, এটা বিগনি ভাজা হচ্ছে, বেগুনি ভাজা। এই যে একটা হাতে ফোন ধরে আছি, ভালো করে উল্টাতে পারছি না। তো আগে বানিয়ে, তো একটা মাত্র লুচি ভেজেছি, তো আগে ভেজে নিই তারপর আসছি। এখন খেতে বসলাম, তরকারি গরম আছে আমাদের, তো এটা দিয়েই খেতে হবে। কি গরম। এই যে এটাও বানিয়েছিল আমার ছেলে, এই যে এরকম হয়েছে, খা।
তুমিও খাও, তুমিও খাও।
কি হলো, খা। তো পুরো এখন পাঁপড় ভাজা হয়ে গেছে নাকি? এটা পাঁপড় ভাজা হয়ে গেছে মুচমুচে,
ফেলে দিলে।
পড়ে গেল। কেমন লাগছে? আটা লুচি তো ময়দা, লুচি হলে আর ভাত ভাতের দরকার নাই ওর, লুচি ও খুবই পছন্দ করে।
হুম।
চলো এখন আমরা খেয়ে নিই, গরম আছে। এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো যে এখন বিছানায় চলে এসেছি, তো বিছানাপত্র রেডি করে দিয়েছি। তো সবাইকে good night, tata, good night বলে দাও।
Tata, bye bye. Good night.
ঘুমা, আর করতে পারবি না।
হ্যাঁ।